সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আপনারা যারা এখানে সেখানে উকিঝুঁকি দিয়ে টুংটাং করে মানে ইউএসএ, জার্মানি, ইথিওপিয়া কিংবা উগান্ডায় বসে এই মুহূর্তে ফেসবুক চালাচ্ছেন এবং আমার এই ভিডিওটি দেখছেন, তাদের সবাইকে এফএনএফ ইন্টারন্যাশনাল চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল পাটোয়ারী জানাচ্ছি সাদর সম্ভাষণ। দর্শক মন্ডলী, আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ Bangladesh এ হোয়াটসঅ্যাপ, ভাইবার এবং কি আমাদের সবার প্রিয় ফেসবুকও বন্ধ আছে। তবে কোনো চিন্তা করার কারণ নাই, কারণ ভিপিএন এর কল্যাণে মোটামুটি আমরা সবাই ফেসবুক চালাচ্ছি। তো যিনি এই ফেসবুকটি বন্ধ করেছেন তার সাথে কথা না বললে কি হয়? হ্যাঁ দর্শক মন্ডলী, আমরা আজকে এমন একজন ব্যক্তির সাথে কথা বলবো যিনি এই ফেসবুক বন্ধ করার জন্য দায়ী। তিনি হচ্ছেন আন্তর্জাতিক তথ্য প্রযুক্তি নিয়ন্ত্রক মিস্টার হালিম সাহেব। আচ্ছা হালিম ভাই, এই যে আপনি আপনার ইচ্ছা মতো ইচ্ছা হইলো ফেসবুক বন্ধ করে দিলেন, আমাদের ইয়ং জেনারেশন পোলাপানের কথা একবারও চিন্তা করলেন না, কেন ভাই? কোন দুঃখে আপনি ফেসবুকটা বন্ধ করলেন?
মেশিনটা যে ডিস্টার্ব করে, জনমের ডিস্টার্ব করে, কি কও কিছু বুঝি না।
<laughs> হালিম ভাই, আমি জানি আপনি এখন শুনতেছেন এবং বুঝতেছেন, আপনার মেশিনে কোনো ডিস্টার্ব নাই। আচ্ছা ঠিক আছে ভাই, কেন বন্ধ করছেন এটা বলার দরকার নাই, কবে খুলবেন এটা বলেন আগে ভাই।
গেছে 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 গেছে। ওরে বাবা, মেশিনটা ডিস্টার্ব, এখন যা কবা আমি বুঝবো না, কই লাভ।
ঠিক আছে হালিম ভাই, আপনি বুঝা লাগবে না, শোনাও লাগবে না। আপনি কি ভাবছেন আপনি বন্ধ করলে আমরা পোলা ভাই বসে থাকবো? আরে না ভাই, এখন আমাদের মৌলিক চাহিদার মধ্যে একটা হচ্ছে ফেসবুক। আমরা কি করে ফেসবুক না চালাই বসে থাকি ভাই? আমরাও চালাইতেছি ভিপিএন এর কল্যাণে। আমাদের ভিপিএন আছে না ভাই, সবাই চালাইতেছি।
তুই কি মনে করছস বাইরে মাথা দুই বন্ধ করে আলম কুইটা আলম তরে, ডুমা আলম তরে, তুই কি মনে করছস?
ও মা গো ভাই, ভয় পাইছি ভয় পাইছি। কিন্তু ভাই আপনি আমাদের মারবেন কেমনে ভাই? আমরা তো কেউ এখন আর Bangladesh এ নাই, কেউ আছে ইথিওপিয়াতে, কেউ আছে উগান্ডাতে, কেউ আছে জার্মানিতে, কি করে ধরবেন ভাই?
ওই তুই চিনস আমারে? আমার ডরে এলাকার মানুষ তো দূরের কথা, এলাকার বিল্ডিং সুদ্ধা কাঁপে। তুই আয় আয় আয়, তুই আয়, তোর জানাজা পড়বো তোর। তুই ভাই আয়, ভাই তুই আয়, তোর পায়ে ধরছি, তুই আয়, আইলেই খালি তোরে মেরে ফেলাবো, তারপর জানাজা।
দেখেন ভাই, এত ফাপড় দিয়ে লাভ নাই, যদি পারেন তাড়াতাড়ি ফেসবুকটা খুলে দেন। আর কয়েকদিন এভাবে ভিপিএন দিয়ে চালাবো মিয়া। তো দর্শক মন্ডলী, যাই হোক, আমরা ভিপিএন ফেসবুক বন্ধ থাকার পরেও আমরা সবাই ভিপিএন এর কল্যাণে ফেসবুক চালাচ্ছি, শুধুমাত্র আমাদের সবার প্রিয় গুরু মার্ক জুকারবার্গের দিকে তাকিয়ে। তাই মার্ক জুকারবার্গের এই বিষয়ের অনুভূতি আমরা এখন জানবো। জুকারবার্গ ভাই, আমরা তো Bangladesh এ ফেসবুক বন্ধ থাকার পরেও শুধুমাত্র আপনার দিকে তাকাইয়া ফেসবুক চালাইতেছি, তাই ব্যাপারে আপনি আমাদের সম্পর্কে কিছু বলবেন?
Thank you Patwari. আমি শুধু এটাই বলবো যে আয় ভাই, তোরা আমার বুকে আয়, আমি তো করে ভালোবাসি।
ধন্যবাদ, ধন্যবাদ গুরু। তো দর্শক মন্ডলী, আপনারা তো শুনলেন জুকারবার্গ ভাই আপনাদেরকে কি বলেছেন। তো দর্শক মন্ডলী, আপনারা যারা এখন ভিসা পাসপোর্ট ছাড়া বিশ্বের বিভিন্ন দেশে বসে আমার এই ভিডিওটি দেখেছেন, ফাও ভিডিওটি দেখেছেন, তাদের যদি ভালো না লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার দেওয়ার দরকার নাই। আর যদি ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার দিবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, আর আশা করছি খুব শীঘ্রই Bangladesh এ ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ভাইবার সহ সকল সোশ্যাল মিডিয়া সফটওয়্যার খুলে দিবে। সবাইকে আবারও ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
গেছে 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 আবার।